কি আদান ভাই, কি করেন এনে?
আরে ভাই, আসলাম আমরা আজকে আমাদের শ্রদ্ধেয় শাকিল ভাইয়ের ফার্ম হাউসে। এখন আমরা এই ফলটা খাচ্ছি।
এগুলো কি ভাই, এগুলো কি ফল
আমি নিজেও জানি না এটা কি ফল, প্রথমবার খাইতেছি। একটু দেখাই আপনাকে, আসেন ভাই। হ্যাঁ,
ভাই? এদিকে আপেলের মতো লাগে,
আপেলের মতো এই দেখেন, এই একটা পাকা আছে ভাই,
একটু দেখান ভাই, ক্যামেরার সামনে একটু দেখান। একদম সেম আপেলের মতো ভাই, আপেলই তো এটা।
সেম আপেলের মতো,
খাইতে কেমন ভাই, মিষ্টি না টক?
অনেক মিষ্টি, বাংলাদেশের বড়ইয়ের মতো কিছুটা, কিন্তু জাপানে একটা ফল আছে না পিস, ওটার সাইজের মতো।
হুম, আচ্ছা আচ্ছা। গাছে দেখতেছি অনেকগুলো পড়েও আছে।
হুম, অনেক পড়ে আছে ভাই। আর ছিল এতক্ষণ অনেক ছিল, আমি অনেকগুলা পাকা পাকা পেড়ে ফেলেছি।
আচ্ছা,
আরো আছে দেখেন,
হ্যাঁ দেখতেছি পুরা গাছ ভর্তি আছে ভাই। আর কি কি আছে এখানে ফার্ম হাউসে
আছে আর অনেক কিছু আছে। ধরেন আপনার ক্যাপসিকামের মতো সাইজের এরকম মরিচ আছে।
ভাই? এই গরমের সময় মরিচ, এ কি জাতের মরিচ ভাই?
হুম, অনেক বড় বড়।
এত বড় বড় মরিচ, এটা কি হারিয়ালি মরিচ নাকি ভাই?
জাত জাত বলতে পারি না, কিন্তু ক্যাপসিকামের মতোই, শাকিল ভাই জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরো আছে ওইদিকে আছে আপনার আলু।
এখন কি উঠাবেন নাকি না সময় এখন হয়নি ভাই?
হ্যাঁ, এখন উঠাবো ভাই,
আচ্ছা উঠান দেখি একটু
আলু আলু উঠাবো। আলু তো উঠাইছি, এখন মরিচ উঠাবো। আর ফল তো উঠে ফেলছি, আপনি তো দেরি করে চলে এসেছেন।
ভাই।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় শাকিল ভাইকে এরকম একটা সুন্দর মুহূর্ত আমাদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই, মরিচ একটু উঠান দেখি একটু কিরকম,
হুম ভাই,
বড় দেখে উঠান ভাই জানি।
বড় সাইজের উঠে
হ্যাঁ বাপরে, অনেক।
সাইজ দেখছেন ভাই, এটা কি?
হ্যাঁ, ঝাল কেমন আপনি জানেন কি?
ঝাল তো বলতে পারি না ভাই, ভাই বলছে ঝাল কম এগুলো, সবজি টবজির সাথে দিয়ে খাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, সবজি হিসাবে খাওয়া যাবে হয়তো। আচ্ছা ভাই, আর কি কি আছে বাগানে আপনি যদি বলতেন?
আর ওইদিকে আছে একটা মধুর মধুর চাক আছে, মধু আছে, ফল আছে।
আচ্ছা, আপনি কি কি সবজি চাষ করছেন এবার?
শীতকালে যদি আসতে পারতেন তাহলে তো, আপনি তো শীতকালে আসছেন, আমি তো আসিনি।
হুম,
শীতকালে আছে আরো পার্সিমন আছে, যেটারে আমরা জাপানে খাকি বলি, ওইটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার কমলাও আছে।
এমনি দেশি কোনো সবজি নাই ভাই? বেগুন, টমেটো,
দেশি সবজি বলতে এখন কচু আছে,
কচুও লাগাইছেন ভাই?
কচু
এগুলো তো হর্টিকালচার টাইপের হয়েছে। যাক, মধু মনে হয় যে দেখা যাচ্ছে ওইটা না?
মধু এদিকে আছে। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই, ভালো লাগলো অনেকদিন পর গ্রামীণ পরিবেশে এসে।
আর ওই ভিউটা দেখান ভাই, ভিউটা দেখলে মন জুড়াই যায়। এদিক দিয়ে সূর্য এখন
ও ভাই, ভিউটা দেখতেছি, সূর্য অস্ত হচ্ছে, বাড়িগুলো সুন্দর।
সেই।
হুম।